আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি দীর্ঘদিন যাবত আপনাদের সাথে যুক্ত হতে পারিনি, অনেকগুলো সমস্যা ছিল, আপনারা সবাই দেখেছেন, আমি ইউটিউবে আপলোড দিয়েছি বা পোস্ট করেছিলাম কমিউনিটিতে। তো যাই হোক, আজকে যে আবার নতুনভাবে এই ক্রোয়েশিয়ার ভিডিওটা কেন দিচ্ছি, যে গত 25 তারিখে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম যে 18 জন ভিসা পাইছে কাতার থেকে ক্রোয়েশিয়ার, ওই ভিডিওতে একটু কমিউনিটি গাইডলাইনের কারণে ভিডিওতে সমস্যা হয়ে গেছে। অনেক কথাবার্তা বা রিসান ভাই যে কথাগুলো বলছিল ওখান থেকে কিছু কথা কমিউনিটি গাইডলাইনের বাইরে তারা ধরে ফেলেছে। আসলে আমি বুঝতে পারতেছি না, এখানে অন্য কোনো কিছু তো আর বলা হয় নাই, আমরা ইউরোপ রিলেটেড কথাবার্তা বলেছি। তারপরেও ওখানে আমাকে টার্মস এন্ড কন্ডিশনের একটা ইয়া দেয়া দেয়, স্ট্রাইক মাইরা দিছে, তারপরে ভিডিওটা রিমুভ করে দিছে। তো যার কারণে আমি পুনরায় আবার ভিডিওটা ওখান থেকে ওই শব্দগুলো কাটিং করে বা বাদ দিয়ে আবার আপনাদের জন্য ভিডিওটা আপলোড করার জন্য রেকর্ড করছি। তো 18 জন ভিসা পেয়েছে, আপনারা ইতিমধ্যে 2500 মানুষে দেখে ফেলেছিলেন। তো কাতার থেকে কিভাবে তারা প্রসেস করছে, কতদিন সময় লাগছে এবং কেমন টাকা খরচ গেছে, আনুমানিক একটা ধারণা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর হচ্ছে আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন দর্শক আছেন ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ইনফরমেশনমূলক ভিডিওগুলো আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি, আর বেশি লম্বা করছি না। আর আরেকটা কথা বলি যে তারা কাতার থেকে যখন ফ্লাই করে চলে গেছে, যাওয়ার পরে ক্রোয়েশিয়ার ইমিগ্রেশন শেষ করে এয়ারপোর্টের বাইরে এসে আমাকে কিছু ছবি দেয় এবং এয়ারপোর্টের ভিতর থেকেও কিছু ছবি দেয়, সেই ছবিগুলো আমি এই ভিডিওতে যুক্ত করে দিয়েছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
গত 19শে নভেম্বর কাতার থেকে ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে তারা ফ্লাইট করেন এবং ওনারা ক্রোয়েশিয়া পৌঁছে সুন্দরভাবে ইমিগ্রেশন শেষ করেই গ্রুপ ছবিগুলো আমাকে শেয়ার করেন এবং সিঙ্গেলে রিসান ভাইয়ের ছবিগুলো শেয়ার করেন, তাই এই ছবিগুলো যুক্ত করেছি।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সঙ্গে আছে রিসান ভাই এবং তার সাথে আরো যারা ভিসা পেয়েছে ক্রোয়েশিয়ার, এর মধ্যে শুধুমাত্র 4 জনের সঙ্গে মিটিং করার ব্যবস্থা করতে পেরেছি, কারণ সকলেরই একটা ব্যস্ততা আছে, সবাই একসঙ্গে হওয়ার সেই টাইমিংটা মিলে না। তো রিসান ভাই আছে, সাথে আছে মাহফুজ ভাই, সোহেল ভাই আর মাহফুজ ভাই আছে এবং রুবেল ভাই আছে। এই যে রুবেল ভাই, ওনারা সকলেই সাকসেস হয়েছে। তো আজকে এই রিসান ভাইয়ের কাছ থেকে এবং বাকি তিন ভাইয়ের কাছ থেকে শুনবো তাদের যে জীবনযাত্রার এই ইউরোপের উদ্দেশ্যে রওনা দিছিল সেটা কতদিনে স্বপ্ন পূরণ হয়েছে, সেই স্বপ্ন পূরণের গল্পটা একটু শোনানোর চেষ্টা করবো আর কি। তো রিসান ভাই, আপনি কখন ইউরোপের জন্য একটা মনস্থির করছেন, আপনি একটু শেয়ার করেন।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
এবং সবাইকে সালাম আমার। ইউরোপের জার্নিটা আসলে স্টার্ট 2022 থেকে পোল্যান্ডের স্বপ্ন নিয়ে। তো পোল্যান্ডের 2022 আমাদের ওয়ার্ক পারমিট আসে সময় 2 বছর যাওয়ার পরও আমি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পাই নাই। তো তারপরে সিদ্ধান্ত নিলাম যে আসলে মনে হয় কান্ট্রিটা চেঞ্জ করলে ভালো হয়। তখন ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করা। তো ডিসেম্বরের ফার্স্টের দিকে আমরা ফুড ডেলিভারির জন্য ইন্টারভিউ দিলাম, ক্রোয়েশিয়ানের মাধ্যমে ইন্টারভিউ দিলাম, সিলেক্ট হইলাম। তারপরে ফেব্রুয়ারির দিকে আমরা আমাদের ফাইলটা সাবমিট হলো, অনলাইন হলো। তো সেপ্টেম্বরের দিকে আমরা ওয়ার্ক পারমিট হাতে পাই।
জি,
হাতে পাওয়ার পরে পিএফএস সাবমিট করি আমরা। এই তো অক্টোবরে আমরা
এখন আপনার টোটালি ওয়ার্ক পারমিটটা আপনারা কতদিন পরে হাতে পাইছেন?
ভিসাটা পাই আর কি। প্রায় আপনার 8 মাস পরে হাতে পাই আর কি।
8 মাস। এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পরে কতদিন সময়ের মধ্যে আপনারা ভিএফএস এ সাবমিট করেন?
আমরা 10 দিন, এক সপ্তাহ 10 দিনের ভিতরে আমরা টোটাল ফাইলটা প্রসেস করে।
এবং পাসপোর্ট ডেলিভারির সময়টা আগে তো ছিল 70 দিন লাগতো, আপনারা কয়দিনে পাইছেন?
না, এখন আলহামদুলিল্লাহ ভালো। আমি ফার্স্টে পাসপোর্ট পাই আমাদের গ্রুপ থেকে, আমারটা আসে ফার্স্টে 19 দিনের মাথায় আমি হাতে পাই।
আচ্ছা, 19 দিনের মধ্যে। আপনারা টোটালি যে কোম্পানিতে একসঙ্গে আপনি বলছিলেন যে অনেকজনের ভিসা হয়েছে, তো টোটালি কাতার থেকে কয়জনের ভিসা হয়েছে?
আমাদের কাতার থেকে 18 জনের ভিসা হয় এবং আরব দাউদ থেকে টোটাল 48টা ভিসা হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা সবাই সবাই খুশি
এখন আরেকটা প্রশ্ন করি, যখন ভিএফএস এ আপনারা পাসপোর্ট ডেলিভারি আনতে যান তখন মানে আপনাদের যে হার্টবিট কিরকম করতেছিল,
ভাই। মানে এটা আসলে যে ওই মুহূর্তে উপস্থিত হয় বা ওই মুহূর্তটা যার মধ্যে আসে সে বলতে পারবে যে আসলে কিরকম এক্সাইটিং মোমেন্ট থাকে। এতটাই মানে এক্সাইটেড ছিলাম আমি আমার যে সিগনেচারটাও প্রপারলি ঠিক মতো করতে পারি না। আমি যখন আমার পাসপোর্টটা রিসিভ করি, যাক, প্রচন্ড নার্ভাস ফিল করছি আমি।
মানে নার্ভাস ফিল করছিলেন?
এখানে সবচেয়ে মানে কি বলবো, আমি আমার ফাইলটা নিজে মানে আমার যে পাসপোর্টের যে ইয়াটা ছিল, ব্যাপারটা ছিল খুব ইয়া, আমি ওইখান থেকে নিজে বের করি নাই, আমার এক ফ্রেন্ড ছিল সাথে, ওর মাধ্যমে আমি এটা ওপেন করি এবং ও বলে ভিসা লাগছে, তারপরে আমি নিজে এটা চেক করি। মানে এতটাই নার্ভাস ছিলাম।
চেক করছেন,
যাক আলহামদুলিল্লাহ ভিসা পাইছি।
আলহামদুলিল্লাহ। এখন আসি মাহফুজ ভাইয়ের কাছে। মাহফুজ ভাই, আপনার এই জার্নিটা কিরকম ভাবে হয়েছে এবং রিসান ভাইয়ের সাথে কিভাবে আপনি কন্ট্রাক্ট করছেন বা আপনারা কিভাবে মিলিত হয়েছেন বা আলাদা দিচ্ছেন কিনা, এই বিষয়টা একটু আপনার কাছ থেকে শুনি।
প্রথম আমি মহান আল্লাহর দরবার কাছে শুকরিয়া জানাইতেছি, কেননা আমি চেষ্টা করছি, আমার রিজিক তো আল্লাহ পাক লিখে রাখছে ওইখানে, এই কারণে আমি যাইতেছি, চেষ্টা করছি, আল্লাহ পাকে দিছে, হইছে।
সবচাইতে বড় কথা হচ্ছে এটাই, এখানে এখানে আমারও হাত নাই, কারো হাত নাই, এখানে একমাত্র উপর আল্লাহর হাত আছে।
জি, আল্লাহ তাআলা রিজিক লিখে রাখছে, যখন লিখে রাখবে তখনই ডাক ডাক পড়বে, তখনই যেতে পারবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক মানুষে অনেক মনে করেন হইতেছে না, আবার অনেক মানুষে এক চান্সও হয়ে যাইতেছে।
হ্যাঁ, এক চান্সে হয়ে যেতেছে
সবচাইতে বড় কথা হচ্ছে আপনার রিজিক যদি থাকে ইনশাল্লাহ আপনি ইউরোপের মাটিতে যাইতে পারবেন, আপনার স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটাই হচ্ছে সবচাইতে বড়।
ভাই বলেন।
মনে করেন আরো 1.5 বছর আগে আমি কানাডার জন্য জমা দিয়েছিলাম, সবই হয়েছিল, পারমিট, ওয়ার্ক পারমিট টারমিট সবই আছে, কিন্তু ওইখানে আমার ইন্টার পাস সার্টিফিকেট লাগবে, তা আমার অতটুকু পড়াশোনা নাই।
হ্যাঁ
তারপরে দিয়ে ওরা আর অ্যাকসেপ্ট করে নাই, পরে দিয়ে আমি ওইখান থেকে স্টপ করে দিই। তো লাইফে একবারে বলছি চেষ্টা দিই ইউরোপের জন্য, যদি হয় হইলো, না হইলে কাতারে ব্যবসা বাণিজ্য করবো, এই খেয়াল ছিল।
হইলো। আসলে ইউরোপের বিষয়টা তো মনে করেন একটা নেশার মতো, একবার নামলে কিন্তু এটা থেকে ফিরে আসা যায় না।
হ্যাঁ, এরপরে আমার বন্ধু মানিকের মাধ্যমে মানিকে গেছে, যে মেন এজেন্ট, ওর সাথে মানিকের সাথে কন্ট্যাক্ট।
হুম,
তারপরে মানিকে আমাকে বললো যে এভাবে এভাবে দিবি কিনা বল। আমি বললাম নসিবে কি আছে দেখি একবার চেষ্টা দিই। মানিকও দিতে গেছিল, পর মানিকে দেয় নাই, ক্যান্সেল করে দিছে। পরে দিয়ে আমি দিলাম, দিবার পরে প্রায় 2 মাস পরে ইন্টারভিউ নিছিল ক্রোয়েশিয়ার এজেন্সি, ডাইরেক্ট জুম অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা জি, এজেন্সি ওকে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অনলাইনে অনলাইনে ইন্টারভিউ দিছিলেন
জুম অ্যাপসের পরে কানেক্ট, হ্যাঁ জুম অ্যাপসে কানেক্ট হয় না, পরে দিয়ে হোয়াটসঅ্যাপে সবাই থেকে ইন্টারভিউ নিছে একই দিনে। আমি সোহেল ভাই সবাই একই সাথে ইন্টারভিউ দিছিলাম একই দিনে।
আচ্ছা,
পরে দিয়ে ইন্টারভিউ নিছে, সিলেক্ট করছে, আলহামদুলিল্লাহ সিলেক্ট হয়েছি। পরে বলছিল আর কি যে ওয়ার্ক পারমিট 2 মাস কি 3 মাসের ভিতরে আসবো। তো এখানে একটু ওই যে একটু সমস্যা হয়েছে, এই কারণে যাই একটু লেট হয়ে গেছে। ইনশাল্লাহ 7 মাস পরে, 7-8 মাস পরে আমরা ওয়ার্ক পারমিট হাতে পাইছি। পাওয়ার পরে আমি প্রায় 10 দিন, 7 দিন না 8 দিনের মাথায় আমি জমা দিছি বিএসএফ গ্লোবালে।
একসাথেই তো জমা দিয়েছেন আপনার রিসান ভাইয়ারা একসাথে না?
না না, এরা আমার আগে পিছিয়ে
আগে পিছিয়ে হয়েছে একটু।
এখানে একটা গ্রুপের ব্যাপার,
হয়েছে।
আচ্ছা, আপনার পাসপোর্ট তাহলে কদিন পরে পাইছেন?
আমার পাসপোর্ট আমি আর সোহেল ভাই সবচাইতে কম দিনে পাইছি,
সময় পাইছেন?
আমরা 13 দিনের
13 দিনে পাইছেন।
13 দিনে পাইছে। আর যারাই পাইছে সবাই 15 দিন, 18 দিন, 20 দিন এভাবে লাগছে। সবচাইতে বেশি সময় লাগছে আমার মাস্টার ভাই, সবচাইতে বেশি সময় লাগছে। ওনার জন্য আমরা অনেক দোয়া করছি, কেননা সবসময় একসাথে ছিলাম।
সবাই সবার জন্য দোয়া করা হয়েছে, কারণ সবাই তো টেনশনে ছিল।
ইভেন কি এই জিনিসটা যেন হবে এটা আমার মানে নিজের বিশ্বাস আছে যে আমি পাবো এই জিনিসটা।
জি,
কেননা ইন্টারভিউ যখন দিছি, যখন কোম্পানির সাথে অনেক কথাবার্তা হচ্ছে বা শুনতেছি, আমি জানি যে হবে ইনশাল্লাহ, মানে মনের একটা আত্মবিশ্বাস ছিল।
মনের একটা আত্মবিশ্বাস ছিল। হ্যাঁ,
পরে দিয়ে যাক 12 দিন পরে আবার যেদিন বিএসএফ উঠছি ওই দিন কিছু ইন্টারভিউ নেয়, আপনার নাম কি, আপনার পাসপোর্ট দেখাইবো, আপনার ফুল নাম জিগাইবো, আপনি এই তারপর পাসপোর্টটা দেখাইয়া তারপরে দিয়ে এরা ওকে করবো আর কি।
হ্যাঁ,
এরপরে পাসপোর্ট দিবার পরে ইনশাল্লাহ 12 দিন মাথায় ভিসা পাইছি। পাওয়ার পরে আর কি আলহামদুলিল্লাহ এখন ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় যে অনেক অডিয়েন্সে জিজ্ঞেস করে যে ভিএফএস এ ডকুমেন্ট জমা দেওয়ার পরে ওখানে কোনো ধরনের ইন্টারভিউ নেয় কিনা বা কোনো কিছু প্রশ্ন করে কিনা, এটা তো আপনাদের অভিজ্ঞতা হয়েছে, এটা একটু শেয়ার করেন অন্যদের জন্য একটু।
ওই কাতারের বিএসএফ যেটা ওইটা বলতে পারি আমরা, আমরা তার অন্য দেশের গুলো বলতে পারতেছি না, আমরা এখানে দিছি।
হ্যাঁ হ্যাঁ
তো কাতারে আপনাকে জিজ্ঞেস করবো আপনার ফুল নাম কি, তারপরে জিজ্ঞেস করবো যে আপনার জন্ম তারিখ কবে, তো তারপরে দিয়ে আপনাকে জিজ্ঞেস করবো যে এই পাসপোর্টটা কি আপনার, তখন হ্যাঁ বাস এতটুকু।
হ্যাঁ, ফুল হ্যাঁ, ডেট অফ বার্থ।
এরপরে আপনার ফিঙ্গার নিবে, ছবি উঠাবে, বাস এরপরে বলবে যাও।
আচ্ছা, এইটুকুই বাস, এখানে অন্য কোনো কিছু নাই আর?
হ্যাঁ না না, এখানে আহামরি কিছু না এখানে। কিন্তু সবচাইতে ডিফারেন্ট জিনিস হচ্ছে কি, আপনি যখন পাসপোর্টটা নিতে যাবেন ওই জিনিসটা সবচাইতে টেনশন, সারাক্ষণ মাথায় টেনশন,
যাবেন। আচ্ছা, ওই সময় টেনশনটা কিসের জন্য আসে?
আমি সাকসেস হমো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার পাসপোর্টটা কিন্তু আমি খুলি নাই, সোহেল ভাই খুলছে।
সাকসেসের ব্যাপারটা কি, সাকসেস আনসাকসেস
সোহেল ভাই করছে
আমার ফাইল বুকটা কিন্তু আমি ধরি নাই, সোহেল ভাই ভিতরে।
একটা ভয় কাজ করছে আর কি, ভয় যে আমি যদি না হয় জিনিসটা কিভাবে নিব, জিনিসটা
হ্যাঁ, তবে আপনি ফাইলটা ধরার সময় যদি ভিতরে কোনো পেপার দেখেন, পেপার না থাকলে আপনি কনফার্ম যে হয়ে গেছে ইনশাল্লাহ।
না থাকে 100% সেম টু সেম পোল্যান্ডের মতোই রিজেক্ট পেপার
হ্যাঁ, আর যদি পেপার থাকে তাহলে মনে করবেন যে
শেষ।
রিজেক্ট হয়ে গেছে,
ফাইলে দিছে, এই আর কি ভাই।
আচ্ছা,
তো সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক।
আসতেছি আপনার কাছে আবার ফিরা, এখন সোহেল ভাইয়ের কাছে আসতেছি।
হ্যাঁ।
তো সোহেল ভাই, আপনার অনুভূতিটা বলেন, ভিসা পাওয়ার যে প্রক্রিয়াটা কিভাবে, পারমিট তাদের প্রক্রিয়ার সেম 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 নাকি আপনি আলাদাভাবে সময় বেশি লাগছে বা ইয়া লাগছে, এটা একটু বলেন।
না ভাইয়া, আসলে আমাদের সবারই প্রক্রিয়াটা সেম, সবাই একসাথে আপনার ইন্টারভিউ দিয়েছি। এরপরে যে আপনার মোটামুটি সময় লাগছে অনেক আমাদের পারমিটটা আর কি আসতে, প্রায় 7-8 মাস লেগে গেছে, সবাই একই সেম টাইম লাগছে। তো ওনার এখানে এটার মাধ্যমেও ফার্স্ট 18 জন আপনার আমগো এক সপ্তাহ আগে পারমিটটা পাই, পরে আবার এক সপ্তাহ পরে বাকি আমরা 20 জন আমরা পারমিট পাই।
হ্যাঁ,
এরপর মানে স্লট দুইটা step, 2-3 স্টেপ করছে আর কি।
মানে স্লট স্লট করে আসছে আর কি, first slot second slot এরকম করে আসছে।
স্টেপে বসে। আচ্ছা
জি, আমরা সেকেন্ড স্টেপে পড়ছি, এমনকি রিসেন্ট ভাই ফার্স্ট স্টেপ, আর আমরা বাকি যারা আছে এখানে তিনজন, আমরা সেকেন্ড স্টেপে আছি।
আচ্ছা, তার মানে হচ্ছে গিয়ে আপনাদের গ্রুপের মধ্যে সবচেয়ে মানে দ্রুত পাসপোর্ট ডেলিভারি পেয়েছেন সোহেল ভাই আর মাহফুজ ভাই।
জি, আমরা 13 দিনের দিন, 13 কার্য দিবস।
এটা কি ভাবা যায়? দেখেন আগে 70-80 দিন লাগছে, এখন 13-14 দিনে পাসপোর্ট ডেলিভারি।
এটা অস্বাভাবিক আসলে।
আসলে ভাই এটা একটা অস্বাভাবিক বিষয়, আমরা ভাবি নাই যে 13 দিনের মাথায় আমরা পাসপোর্ট কালেক্ট করতে পারবো।
আচ্ছা, আপনি ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করার আগে কি কোনো দেশে দিছিলেন বা কোনো জায়গায় ট্রাই করছিলেন?
জি না না, আমি ফার্স্ট এখানে।
আপনি ফার্স্ট টাইম।
জি, আমি ফার্স্ট এটাই।
আর রিসান ভাই তো আমার কপালের সাথে ঘষা দিছিল, অন্তত কপাল খুলছে।
আমি আর ভাই আপনি তো সেম টাইমে এন্ট্রি করি, ড্রিম বলেন, স্বপ্ন বলেন, পলিসি বলেন, যাই লাস্ট মোমেন্টে সাকসেস ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া ভাই।
আমার তো না, ইনশাল্লাহ সব করছে আল্লাহ তাআলা একজনের উসিলায়। আচ্ছা, নেক্সট রিসান ভাইয়ের কাছে আসতেছি, রুবেল ভাইয়ের সাথে একটু কথা আছে, রুবেল ভাইয়ের কাছে যাই। আচ্ছা রুবেল ভাই, আপনার যে অনুভূতিটা ভিসা পাওয়ার পরে যে আপনার স্বপ্নটা পূরণ হয়েছে, এটার জন্য আপনি কি বলতে চান বা কিরকম অনুভূতিটা সবার সঙ্গে আমাদের একটু শেয়ার করেন।
জি, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাকে ধন্যবাদ, আমাকে এখানে আপনার এই পেজটাতে কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। তা আসলে ভাইয়া আমার অনুভূতির কথা শেয়ার করতে গেলে আমার অনুভূতিটা ছিল মিশ্র অনুভূতি, মানে মোটামুটি আমি টেন্সডও ছিলাম, এক্সাইটেডও ছিলাম।
জি জি,
তো আসলে ব্যাপারটা সোহেল ভাই, মাহফুজ ভাই মেনশন করে গেছে যে ওনারা 13 দিনে ভিসা পাইছে। ওনারা কিন্তু আপনার অক্টোবরের মেবি 8 তারিখে ওনারা ফাইলটা সাবমিট করে।
সাবমিট করছে।
আমি কিন্তু ওনাদের 2 দিন আগে সাবমিট করি, because আমার এখানে আপনার আকামার মেয়াদটা ছিল কম একটু।
হুম,
তো এই কারণে আমাদের যে মেন এজেন্ট উনি আমাকে একটু আগে ফাইলটা রেডি করে দিছে। উনি বলছে যেহেতু আপনার আকামার মেয়াদ কম, আপনি একটু আপনারটা রেডি করে দিয়েছে, আপনি জমা করে দেন।
আগে আগে জমা করে।
হ্যাঁ, আগে আগে জমা করে দেন। তো আমি 6 তারিখে জমা করছি, ওনারা 8 তারিখে করছে। তো হলো কি, ওনারা মোটামুটি যখন ভিসা পাওয়ার সময় হয়েছে, ওনারা মোটামুটি আমার 3 দিন আগে ভিসা পেয়ে গেছে।
আচ্ছা,
তখন তো আমার মনের ভিতরে ভাই একটা টেন্স, আর মানে আমি কনফিউজডও ছিলাম, আবার ওনারা ভিসা পাইছে ওনাদের জন্য এক্সাইটেডও ছিলাম যে আলহামদুলিল্লাহ আমার মনের ভিতরে একটা কনফিডেন্স বিল্ড আপ হয়েছে যে আমিও ইনশাল্লাহ পাবো। আমার ভাই ব্রাদাররা যেহেতু পাইছে আমার আগে, হ্যাঁ, কিন্তু ওনারা আমার 2 দিন 3 দিন আগে পাওয়াতে আমি মোটামুটি কনফিউজডও ছিলাম, টেন্স ছিলাম ভিতরে ভিতরে ভয়ও কাজ করছে।
যে পাবে। আবার বয়স একটু বয়ও কাজ করতেছিল। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ, তবে ওই সময়টাতে আমাকে সবচেয়ে বেশি মানসিকভাবে সাপোর্ট দিছে রিশান ভাই, সোহেল, মাহফুজ ভাই, ওনারা আমাকে অনেক সাপোর্ট দিছে।
যাক আলহামদুলিল্লাহ, এরকম বন্ধু পাইছেন।
ওনারা মানে বলার মতো না, আসলে বুঝে না তো আমার অনুভূতিটা তখন কেমন ছিল। আমার পরের যারা জমা দিছে তারা পাইয়ে গেছে, আমি পাইলাম না, আল্লাহ না করুক আমার কোনো সমস্যা হলো কিনা। তো আমি আর সোহেল আবার কিন্তু একসাথে থাকি, ও আমাকে অনেক সাপোর্ট দিছে, অনেক বুঝাইছে যে টেনশনে কিচ্ছু না ভাই, ইনশাল্লাহ পাইয়ে যাবেন।
হুম,
আর রিশান ভাই তো অনেক মেসেজ আছে আমার এখানে, উনি অলওয়েজ আমাকে মানে হ্যাঁ অমায়িক, মানে উনি আমাকে অলওয়েজ সাপোর্ট দিয়ে গেছে, ভাই টেনশনে কিচ্ছু নাই, 2 দিন আগে পরে এটা এম্বাসির ব্যাপার, এটা হইতে পারে, বাট আলহামদুলিল্লাহ আমরা যেহেতু পাইছি আপনিও পাবেন, এটার ব্যাপারে টেনশন করার কিচ্ছু নাই।
রিসান ভাই তো অমায়িক মানুষ, এটা বলার বাইরে। জি,
তো যাক আলহামদুলিল্লাহ ফাইনালি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবার দোয়ায় আলহামদুলিল্লাহ ভিসা পাইছি। এ হলো আমার মানে ভিসা পাওয়ার ক্ষেত্রে অনুভূতিটা।
অনুভূতিটা। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনাকে প্রশ্ন করি, যেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করে আমাকে যে আইডির মেয়াদ কতদিন থাকতে হবে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার সময়, মানে কতদিন বাধ্যতামূলক রাখতে হবে। কেউ কেউ বলে 3 মাস থাকতে হবে, কেউ কেউ বলে 2 মাস হলেও চলে বা 1.5 মাস হলেও চলে। এক্স্যাক্টলি কতদিন মেয়াদ থাকলেও জমা দেওয়া যাবে, এই জিনিসটা কি আপনার?
জি, আসলে যে প্রশ্নটা করছেন এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আর অনেকের এই প্রশ্নটা আসলে অনেকে মনের ভিতরে ঘুরপাক খায়, অনেকে প্রকাশ করে না।
অনেকে তো চিন্তা করে যে আমার আইডি 15 দিন মেয়াদ আছে, আবার যদি না লাগায় জমা দিতে পারি আমার খরচটা বেঁচে গেল।
হ্যাঁ হ্যাঁ, আসলে জি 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 হ্যাঁ হ্যাঁ, এক্ষেত্রে আসলে আমিও এরকম সেম একটা কনফিউশনে ছিলাম। তখন আমি আসলে আমার যে এজেন্ট ওনাদের সাথে আমি যোগাযোগ করি যে ভাই দেখেন আপনারা তো ওয়ার্ক পারমিট দিবেন দিবেন করে মোটামুটি আমার আইডি প্রায় সন্নিকটে, হ্যাঁ, তো আমি এখানে থাকতে হলে তো আমার আইডিটা অবশ্যই আমার লাগাতে হবে।
জি, লাগাতে হবে,
তো এ ব্যাপারে আমি জিজ্ঞেস করার পর ওনারা বলে দেখেন আপনার আইডির মেয়াদ থাকতে থাকতে আপনি ভিএফএস এ সাবমিট করতে পারলেই হলো। আপনি হ্যাঁ হ্যাঁ সমস্যা না, আপনি ভিএফএস এ মানে যখন আপনি ফাইলটা সাবমিট করবেন তখন আপনার আইডির মেয়াদ অন্তত 4-5 দিন হলে ভালো হয়, আরো বেশি হলে তার ভালো।
অর্থাৎ 2 দিন 5 দিন মেয়াদ থাকলে চলবে। হ্যাঁ, ভালো, হ্যাঁ
আইডির মেয়াদ থাকলে হলো। আর ফ্লাইটের ক্ষেত্রে আপনার আইডির মেয়াদ ফেক না, যেহেতু আপনার পাসপোর্টে ওয়ার্ক পারমিট বিষয় আছে, সেহেতু আপনি তো এখানে আর ব্যাক করবেন না, আপনি একটা কোম্পানিতে একটা কাজে যাইতেছেন, তো সেক্ষেত্রে আপনার এটা আপনার যে আইডিটা ওটা ম্যাটার করে না, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাটার করেন, হ্যাঁ।
এই আর কি।
আচ্ছা ঠিক আছে, যাক, এই কোয়েশ্চেনটা অনেকে করে, এটা অনেকেরই উপকার হবে।
জি জি জি
এখন তো আপনার স্বপ্ন পূরণ হয়েছে, আশা করব আপনাদের মাধ্যমেও যাতে আরো অন্য অন্য ভাইদের স্বপ্নগুলো পূরণ হয়।
অবশ্যই অবশ্যই
আপনারা ইউরোপে যাবেন, যাওয়ার পরে সবাইকে সহযোগিতা করার চেষ্টা করবেন, এটা আপনাদের সকলের প্রতি আমার প্রত্যাশা।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর
জি অবশ্যই। আর আসলে আমার অডিয়েন্সদের প্রতি একটা আপনার একটা মেসেজ আছে, সেটা হলো আপনার ইউরোপ জিনিসটা আসলে তিনটা জিনিসের উপর নির্ভর করে আমি মনে করি।
জি জি
যেহেতু আমি এই জার্নিটা একটা বছর পর আমি মোটামুটি জার্নিটা পার করে আসছি, তো একটা হলো আপনি ইউরোপে যাওয়ার জন্য নিয়ত করলে আপনার তিনটা বিষয়ে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে।
জি,
সেটা হলো নাম্বার 1, আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হবে, এই ব্যাপারটা তো প্রচুর ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরতে হবে,
নাম্বার 2, আপনার সম্পূর্ণ আপনার এটা ভাগ্যের উপর নির্ভর করে, কেউ আপনাকে 100% নিশ্চয়তা দিতে পারবে না যে আমি আপনাকে ভিসা দিব, ট্রাই ও করবে, আপনিও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর নাম্বার 3 হলো আপনি সবসময় মানে আল্লাহর কাছে চাইতে হবে অবশ্যই, কারণ দেয়ার মালিক আল্লাহ।
আল্লাহ কাছে অবশ্যই, এটা তো অবশ্যই। হ্যাঁ
আপনাকে কখনো কোনো এজেন্ট, কখনো কোনো বড় ভাই বা কখনো কোনো এজেন্সি আপনাকে ভিসা দিতে পারবে না, আল্লাহ যতক্ষণ সফল না করে।
জি ইনশাল্লাহ, হ্যাঁ এটাই
তো ইনশাআল্লাহ লেগে থাকেন, যারা আছেন এই লাইনে চেষ্টা করতেছেন, সবার জন্য শুভকামনা, সবাই লেগে থাকেন ইনশাআল্লাহ, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, লেগে থাকেন, ট্রাই করেন, আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ হবে।
ইনশাল্লাহ। লাস্ট আরেকটু রিসান ভাইয়ের কাছে আসবো।
বুঝি না ভাই।
রিসান ভাই, আপনারা ওয়ার্ক পারমিট পাওয়ার পরে যে ফাইলিংটা করে, যে ফাইলগুলো রেডি করে ভিএফএস পর্যন্ত জমা দেওয়ার ব্যাপারে এখানে আপনি ডিটেলস বিষয়টা বলেন যে এখানে হার্ড কোনো বিষয় আছে কিনা, বা আপনারা কিভাবে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম এগুলো কে রেডি করে দিচ্ছে, বা যদি এজেন্ট না দেয় বা যে ব্যক্তির মাধ্যমে যাচ্ছেন তিনি যদি রেডি না করে তাহলে নিজে করতে গেলে কোনো হ্যাসেল হতে হয় কিনা, এই জিনিসগুলো একটু আপনি বলে দেন।
না, এটা আসলে তেমন কোনো প্রবলেম না।
আমি হয়তো বললে জিনিসটা এরকম হবে যে আমি যেহেতু জানি হয়তো সহজ, অন্য কারোর জন্য কঠিন, কিন্তু জিনিসটা আসলে সহজ। এমন বিষয়টা সহজ হলো যে আপনি যদি একটা টাইপিং সেন্টারে যান, আপনার সবকিছু যে ডকুমেন্ট ওয়ার্ক পারমিটের সাথে অ্যাকোমোডেশন, কন্ট্রাক্ট পেপার, এগুলা যে ব্যাপারগুলো আছে এগুলা যদি কোম্পানি থেকে আপনার কাছে পাঠাই, তাহলে আপনি এগুলা এবং আপনার ইন্স্যুরেন্স, ট্রাভেল ইন্স্যুরেন্স, তারপর হলো আপনার ফ্লাইট রিজার্ভেশন, ডেমো টিকিট, আর হলো অ্যাপ্লিকেশন ফর্মটা, এই তিনটা জিনিস, আর সাথে হলো আপনার এক কপি ছবি আর অরিজিনাল পাসপোর্ট, তারপরে পাসপোর্ট ফটোকপি, আইডি ফটোকপি, তারপরে হলো আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ফটোকপি, এগুলো একসাথে সাবমিট করতে হয়। এবং ভিএফএস ফিটা হলো 520 রিয়াল রাখে কাতার থেকে, আর ক্যাশ দিতে হয়।
আচ্ছা, ক্যাশ দিতে হয় এটা।
আর আনুষঙ্গিক যে ব্যাপারটা আছে, ট্যাপিং সেন্টার থেকে কখনো কখনো 350 বা 450 এই রকমের মধ্যেই একটা ব্যালেন্স চলে আসে আর কি।
আচ্ছা, এখানে আমার এই প্রিয় ভাইদের ভিডিও দেখে যারা মানে ক্রোয়েশিয়ার পারমিট পাওয়ার পরে যদি নিজে নিজের ডকুমেন্টস বা ফাইলটা রেডি না করতে পারেন, চাইলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদের সেই সহযোগিতা বা সাপোর্ট করার চেষ্টা করব।
ইনশাল্লাহ ভাই, আমি নিজে আপনার কাছ থেকে অনেক হেল্প নিছি, মানে আপনার কাছ থেকে সবসময় এই পোল্যান্ড থেকে ক্রোয়েশিয়া পর্যন্ত আপনার কাছ থেকে অনেক হেল্প নিছি। আর সবাইকে বলি, যারা আমাদের ভিডিও দেখতেছেন, আরিফ ভাই খুবই ফ্রেন্ডলি এবং খুবই ভালো মনের মানুষ, যদিও সামনাসামনি বলা উচিত না, তবে আসলেই উনি অনেক আন্তরিক এবং ওনার কাছ থেকে ওনার পক্ষে যতটুকু পসিবল ততটুকু পর্যন্ত মানুষকে হেল্প করার চেষ্টা করে। বিশেষ করে ইউরোপ রিলেটেড যে কোনো জিনিস হোক, আমি আসছি, আমার ফ্রেন্ড নিয়ে আসছি, উনি সর্বদাই হেল্প করছে। সো আর লাস্টে বলতে চাই যে আমরা যারা ভিসা পাইছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, আর আমাদের এজেন্টকে আমি খারাপ বলবো না, অবশ্যই উনি ওনার মাধ্যমেই আমরা ভিসা পাইছি, সো ওনার কাছে আমরা কৃতজ্ঞ, সর্বোপরি আল্লাহর কাছে কৃতজ্ঞ এবং আমরা সবাই খুশি আলহামদুলিল্লাহ।
এখন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে কথাটা, এখানে সবাই কিন্তু এটাই জিজ্ঞেস করবে যে ভাই আমরা তো যাইতে চাই, তা ওনারা যেহেতু এতগুলো মানুষ একসাথে ভিসা পাইছে, তাহলে ওনাদের এজেন্টের অ্যাড্রেসটা দেন বা ঠিকানাটা দেন বা কিভাবে রিচ করতে পারি, কত টাকা খরচ হয়েছে। তো এটার জন্য আমি বলবো, আমি রিসান ভাইয়ের ফেসবুকের যে লিঙ্ক আছে, আমি ওনার ফেসবুকের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। রিসান ভাইয়ের সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, করলে ওনার মাধ্যমে ওনারা যে খরচে গেছে অথবা তখন যে প্রাইস থাকে সেভাবে আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করে কথা বলে দেখতে পারেন, ঠিক আছে? তো এমনিতে আপনারা যে এজেন্সি গেছেন, আমি কোনো এজেন্সির আমার আজ পর্যন্ত কোনো ভিডিওতে এজেন্সির নাম মেনশন করি নাই, এটা করবো না, কারণ কোনো এজেন্সির নাম মেনশন করা হচ্ছে তাকে আমি প্রমোট করে দেওয়া, ঠিক আছে? তো এটা আপনি রিসান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন। টোটালি আপনাদের কত খরচ হয়েছে এটা শুধু একটু এক অ্যামাউন্টে বলে দেন, সম্পূর্ণ সব মিলিয়ে কত খরচ হয়েছে।
এটা আপনার যদি এখানে এক একজন এক একটা রেট যায়, খরচ যায়, আমাদের 9 লাখ প্লাস বাংলা টাকা খরচ হয়েছে আর কি। আর যদি কাতারি রিয়াল বলি তাহলে 27 প্লাস আমাদের খরচ।
এরকম তো লাগে, এরকম তো লাগে, হ্যাঁ।
হ্যাঁ, কখনো কেউ আরো কম হয়, কেউ কখনো কারো।
তারপরও আরো 2000 বেশি গেলেও সমস্যা ছিল না, ঠিক আছে, আপনাদের ভিসা হয়ে গেছে, অনেক কষ্ট নাই আর, ঠিক আছে, ভিসা হয়ে গেছে, সমস্যা নেই।
না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সর্বোপরি আলহামদুলিল্লাহ। আর আমরাও এজেন্ট বলতে আমাদের এক বড় ভাইয়ের মাধ্যমে এটা করা আর কি। সো আমরা যে মেনশন করব যে ওই কোম্পানি এরকম বা কোনো এজেন্ট মেনশন করার মতো নাই, আমরা আমাদের বড় ভাইয়ের মাধ্যমে গেছি।
জি,
সো কেউ যদি যোগাযোগ করে আমরা হয়তো ওনার সাথে কমিউনিকেট করার চেষ্টা করে দিতে মানে করতে পারবো, এটা হলো বড় জিনিস।
সেটার জন্যই তো আমি রিসান ভাইয়ের আপনার এই যে ফেসবুক লিঙ্ক আমি দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনার সাথে যোগাযোগ করবেন।
আর আমাদের ভিসা হলো আসলে আমাদের যে
আল্লাহ কথা মনে হচ্ছে।
কিছু সিকিউরিটি পারপাসের কারণে তাদের পাসপোর্টগুলোর সঙ্গে আনে নাই, যার কারণে আমি মোবাইলে তাদের ভিসার ছবিগুলো দেখাচ্ছি। আরো যারা আছে 16-17 জনের কথা বলা হয়েছিল না, তারা তো আর মনে করেন একসাথে হওয়া সম্ভব না। এই যে ওদের ভিসাগুলো, সোহেল ভাই, তারপরে এই যে রুবেল ভাই, তারপর মাহফুজ ভাই, আর হচ্ছে এই কি রিসান ভাই। হ্যাঁ রিসান ভাই, হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা রিসান ভাই।
এটা মিস্টেক হয়েছে, এটা রিসেন্ট, এটা
রিসান ভাই তো ভিসার মধ্যে ছবি চেনাই যায় না। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক জিনিস দেখানোর জন্য, যার কারণে দুঃখিত সরাসরি পাসপোর্টটা দেখাইতে পারিনি, মোবাইলে আপনাদেরকে ভিসার ছবি দেখাইছি। তো আপনাদের যদি এই ক্রোয়েশিয়া রিলেটেড কোনো বিষয়ের কোয়েশ্চেন থাকে আপনারা কমেন্টে জানাইতে পারেন, আর ডিসক্রিপশনে আমি রিসান ভাইয়ের ফেসবুক লিঙ্কটা দিয়ে দিব, সরাসরি ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ যদি বাঁচায় রাখে 25 তারিখের পরে এই ভিডিওটা আপলোড হবে এবং তারা 25 তারিখেই ফ্লাই করবে আর কি, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার স্বপ্ন পূরণ হোক।
সালাম আলাইকুম সবাইকে, এবং সবার প্রতি দোয়া রইলো আল্লাহ যাতে সবার মনের আশা পূর্ণ করে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।